গতদিন দক্ষিণ ত্রিপুরার রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে শিক্ষক বদলির প্রতিবাদে পুলিশের লাঠি চার্জে আহত ছাত্রছাত্রীদের ঘটনায় রাজ্যব্যাপী রাজনৈতিক প্রতিক্রিয়া দেখা দিয়েছে এদিকে আজ ছাত্র সংগঠন এআইডিএস ও রাজ্য হেডকোয়ার্টারের সামনে প্রতিবাদ কর্মসূচি পরিচালনা করেছে এই কর্মসূচিতে উপস্থিত রাজ্য সম্পাদক রামপ্রসাদ আচার্যী বলেন রামরাইবাড়ি বিদ্যালয়ে ঘটনার নিন্দা জানাচ্ছি সার্বিক শিক্ষা ব্যবস্থার স্বার্থে সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নিতে হবে সংগঠন দাবি করেছে ঘটনার সঙ্গে যুক্তদের যথাযথ শাস্তি প্রদান করতে হবে আহত ছাত্রছাত্রী ব্যয় বহন করতে করতে হবে হবে এবং প্রয়োজনীয় ক্ষতিপূরণ প্রদান রিসেন্ট দক্ষিণ ত্রিপুরা জেলার জুলাইবাড়ি ব্লকের অন্তর্গত রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা শিক্ষক বদলির প্রতিবাদে যে বিক্ষোভ আন্দোলনে অংশগ্রহণ করেছিল সেখানে অভিযোগ এসছে যে ছাত্রছাত্রীরা পুলিশের দ্বারা ইয়ে হয়েছে তারা অত্যাচারিত হয়েছে পুলিশ তাদের উপর নির্মম লাঠিচার্জ করেছে মাথায় আঘাত পেয়েছে স্কুল ইউনিফর্ম ছিঁড়ে দেওয়া হয়েছে এটা ছাত্রছাত্রী এবং বিভিন্ন সামাজিক মাধ্যমে অভিযোগ আমরা দেখতে পেলাম এবং তাতে গুরুতর ছাত্রছাত্রী আহত এবং অনেকে হাসপাতালে চিকিৎসাধীনও হতে হয়েছে তাই আমরা আজকে ডিরেক্টর জেনারেল ও পুলিশের নিকট আমরা এআইডিএসও ছাত্র সংগঠনের পক্ষ থেকে এসেছি আমরা দাবি রাখছি শান্তিপূর্ণ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনে পুলিশ থেকে বন্ধ করতে হবে এবং রামরাইবাড়ি উচ্চ বিদ্যালয় কাণ্ডে দোষী পুলিশ আধিকারিকদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং আন্দোলন আহত ছাত্রছাত্রীদের চিকিৎসার ব্যবহার এবং তাদের ক্ষতিপূরণ প্রদান করতে হবে আমরা এআইডিএস ও রাজ্য কমিটির পক্ষ থেকে দাবি যাচ্ছি জানাচ্ছি